নমস্কার বন্ধুগণ, তো তোমরা সবাই কেমন আছেন? আশা করং অনেক অনেক ভালো আছেন। তো দেখো, আজকে মুই একটা লাউয়ের রেসিপি নিয়ে আসলুম তো মোর পদ্ধতিত। তো মানে মুই কেমন করি আর কি বাড়িত মানে সিম্পলে রান্না করং, তো তোমাগুলোর লগত শেয়ার করং। তো ওই জন্যে আরও। তো দেখো, তারপর মুই এই জায়গাত আলু আর ফুলকপি ভাজি অলরেডি তুলি দিছিলুম। তো ভাবলুম সবজি যখন বানাই আসুম তো তোমাগুলোর লগত শেয়ার করং যে মুই সিম্পলি মানে এত সুন্দর করে বানাং। তো দেখো, তারপর আলু ভাজি আর ফুলকপিটা ভাজি হয়ে গেল। তারপর মানে তেলানি দিলুম পাঁচফোড়ন। তো তোমরা মানে লাউ তরকারি বানালে কি দেন, মানে কাইবা কাইবা কেমন বানায় মুই জানো না। তো মানে মুই মোর মানে বাড়িত মানুষগুলা কিভাবে বানে খোয়াং মোর ফ্যামিলি, তো ওইটাই আরও শেয়ার করলুম। তো তারপর দেখো, ওদি তো কড়াইত পাঁচফোড়ন, পেঁয়াজ, মরুচ, তেলানি দিলুম। তো ওইটা ভাজি হবে। তো তারপর এটা দেখালুম আরও ভাজিটা হয়েছে। তো এদি এটা অল্প অল্প হালকা ভাজি হোক। তারপরে দেখো মুই মানে লাউটা মানে কি সিস্টেমত কাটি নিছুং। তো দেখো, এমন গোল গোল করে কাটু নিছুং। মানে এইভাবে খাওয়াটা না বেশি ভাল লাগে, কারণ গোটা গোটা থাকে, ওইটা মানে আলুর মতো করে গোটা গোটা খাওয়া যায়। আর কায় কায় মানে ঝুরঝুর করে কাটে, কায় কায় কাটে, মানে আমরাও কাটি। মুই মানে বেশিরভাগই এইভাবে বানিয়ে খাং, মানে মোর এইভাবে না মোর মানে সেই টেস্ট লাগে এইভাবে বানিয়ে খাওয়াটা। আর এইভাবে বানিয়ে খেলে, যা মাছ দিয়ে খেলে যা সুন্দর লাগে না সত্যি, তোমরা এইভাবে বানিয়ে খাবেন, সত্যি ভাল লাগে। ওই ঝুরঝুর করে কাটি বানাত থাকি, এটা তাড়াতাড়ি কাটাও হয় আর রান্না রান্দাটাও মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরে দেখো তুলি দিছং, তুলি দেওয়ার পরে কড়াইয়া মানে ভর্তি হয়ে গেছে। তো তারপর ওইটা অল্প মানে ভাজি নেওয়ার পরে মানে অল্প কমিল কড়াইয়ার থাকি। তারপরে দেখো হলদি লবণ দিয়া ওইটা মুই ঢাকি দিলুম। তো ঢাকি দেওয়ার পরে এটা আধা হোক আর কি, কমি যাক, দেখবেন কত সুন্দর সিদ্ধ হয়ে যায়। তারপর দেখো এক প্রেশার ভাত বানাইছি। তো সেদিন মানে ছাওয়া পাওয়া নিয়ে মানুষ ছিলাম আমরা সাতজন। তো সাতজনের এক মানে ছয় পোয়া চাউল নিছং, তো মান ছয় পোয়া দেড় কেজি চাউল নিছং, তো ওইটুকুন তো লাগবেই। তারপর দেখো কত সুন্দর মানে কি হয়ে গেছে লাউটা, কালারটাও দেখো কত সুন্দর হয়েছে আর কমিও আসছে কত সুন্দর। তো <clears throat> তোমরা লাউ কেমন করে বানান মোক কমেন্ট করে জানাবেন। আর তারপর দেখো, মুই কোনো বাটাবাটি করং নাই, শুধু তেলানি দিয়া বানাইছং। আরও লাউত মানে কায় কেমন করে বা বানায় জানং না, কিন্তু মুই সিম্পলি মানে যেদিনে বানাই খাং না কেনে মুই এই সিস্টেমতে বানাই খাং, কারণ মোর এই সিস্টেমে লাউয়ের সবজিটা খুব টেস্টি লাগে। তো তারপরে দেখো, লাউয়ের তরকারি ধনিয়া দিলে তো আরও সুন্দর। তো দেখো, তারপর সবজি প্রায় হওয়ার মতোই। তো এটা হওয়ার, এটা ভাজি ভাজি হওয়ার পরে মুই জল ঢালি দিম, তারপরে তো ধনিয়া দিমে। তো আজকের ভিডিওটা তোমার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ মোর ভিডিওগুলা দেখি দেখি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব তো করি দাও। তো তারপর দেখো, মুই এইটা ঝোল বানাইম। আর লাউটা মানে কেনা লাউ না, অত মানে মানে সিদ্ধ হয় নাই, কিন্তু যতটুকুন সিদ্ধ হয়েছে কামড়ে খাওয়ার জন্য বড়িয়া। তো তারপরে দেখো মাছ, এটা একদম পাঙ্গাস মাছ, মানে মোর ননদটা কি করছে, পাঙ্গাস মাছ নিয়ে যাচ্ছে, কিন্তু মুই খাং না পাঙ্গাস মাছ, শুধু বানাইছং। তারপরে পাঙ্গাস মাছটা কিন্তু খাবারটা মুই খাং নাই, শুধু লাউয়ের সবজি দিয়ে খাইছং, কারণ পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছ মানে মোর ভাল না, মানে মোর ফেভারিট না। মোর সব থেকে ফেভারিট হচ্ছে চেপটি মাছ, ওইটা দিয়ে আমি খাং। তো তারপরে দেখো, প্রায় লাউয়ের সবজি কমপ্লিট। তারপরে এলা মুই দিম ধনিয়া। এত সুন্দর হয়েছে, দেখো দেখো, এত সুন্দর হয়েছে। মানে দূরত মোবাইলে হয়তো কেমন লাগে, কিন্তু খাইতে খুবই সুন্দর লাগছে। হয়তো পাঙ্গাস মাছ দিয়েও মানে সুন্দর লাগে। মুই এবার পাঙ্গাস মাছ প্রথম পাঙ্গাস মাছ দিয়ে বানাইছং, আর এমনিতে অন্য অন্য মাছ দিয়ে বানাং। আর আমার বাড়ির খাওয়ার মধ্যে চেপটি মাছ আর কাতল কাতল মাছটাই খাই, বাদ বাকি মাছ কিন্তু আর মানে আনলেও চিনং না আর মুই বানাঙও না, খালি ওই দুইটা মাছ কিন্তু আমার আনে, আনলে ওই দুইটা মাছই আনে। তারপরে দেখো, ধনিয়া দেওয়ার পরে ওয়াও, কালারটা এত সুন্দর হয়েছে লাউয়ের, কোয়াই যায় না না। তো তোমরা কেমন করে বানান সত্যি কমেন্ট করে জানাবেন। তারপর দেখো, প্রায় মোর কমপ্লিট, একদম নামিয়ে নিছং। তারপর খাওয়া স্টার্ট। দেখো, মানে কইছং না, সাতজন মানুষের খাওয়ার আইটেম। দেখো, কড়াত মানে গামলার তরকারিটা কত সুন্দর হয়েছে। তো আজকের জন্য টাটা বন্ধুগণ, সাবস্ক্রাইব প্লিজ now.